আজকে এক ছোট ভাই হঠাৎ করে ফোন করে বলল, দাদা আমাদের এখানে চুই ঝালের সিঙ্গারা পাওয়া যায়, অনেক ফেমাস, তো <clears throat> খেতে চলে আসেন। আমরা দেরি না করে, যেহেতু শীতকাল, শীতকালে হচ্ছে ঝাল ঝাল সিঙ্গারা অনেক টেস্টি এবং মজার। আর আমরা যে রাস্তা থেকে যাচ্ছিলাম রাস্তাটা অনেক শুনশান, খুবই ভয়াবহ একটা রাস্তা এবং প্রচুর শীত পড়েছে গ্রামে। তো চলে আসলাম আমরা সেই বিখ্যাত চুই ঝালের সিঙ্গারার এখানে। তো অপূর্ব বালা তার ছেলের নাম, এবং দাদা সিঙ্গারা ভাজে এখানে, এবং বৌদি এই পাশে হচ্ছে সিঙ্গারাগুলো বেলে দিচ্ছে এবং দাদা এই পাশে হচ্ছে সিঙ্গারাগুলো ভাজতেছে। অনেক ফেমাস এবং অনেক সেল হয় এখানে। এখনো দেখতেছেন কি পরিমাণে খামি আছে এখানটায়। সিঙ্গারা ভাজা হচ্ছে এবং এখান থেকে হচ্ছে ভাজা সিঙ্গারাগুলা গরম গরম পরিবেশন করতে হয়। তো ভিড় থাকে অনেক, একটু ওয়েট করতে হবে আপনাদের খেতে হলে। আর ভিতরে বসে আপনারা সিঙ্গারাগুলো খেতে পারবেন এবং খুবই টেস্টি। তো সর্বোপরি thank you আমার সেই ছোট ভাইকে, ধন্যবাদ।